হ্যালো বন্ধুরা, আমি ইতি চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমি আমাদের পার্কে ঘুরতে, মানে আমার তোমরা সবাই জানো আমাদের কাছে বাজার আর পার্ক। তো রয়েছে দুটো পার্ক, একটা আগের দিন আগের দুদিন গেছিলাম কন্যাশ্রী পার্কে, মানে বাচ্চাদের সব কিছু যেখানে থাকে, আর আজকে যাচ্ছি পৌরসভার উদ্যানে। তো এখানে বড়রাও যেতে পারে, ওখানে বড়রা যেতে পারে, কিন্তু বড়রা একটু ঘোরাফেরা করে। তো মোটামুটি প্রায় ভালোই ভিড় ছিল। আর আমার হাজবেন্ড ওখানে বাইকটা লাগিয়ে টিকিটটা কেটে নিল। তো তোমরা দেখো দুই সাইডে জল পড়ছে। তো আমাদের যারা কাছে পিঠে তো সবাই তারা জানে কেমন জায়গা। তো আমি তাই একটু ভিডিও করে দেখাচ্ছি। তো তারপর আমার ছেলে এখানে যা সব মানে দোলনা, তারপর স্লিপার যা আছে ও কিছুই করতে পারবে না, এখনও খুবই ছোট। তো ওকে একটু মানে ঘুরতে নিয়ে এসেছি, আর আমাদের একটু ঘোরা হচ্ছে। আর এই যেটা দেখছো এটা ভূতের ঘর। এখন ভূতের ঘরটা বন্ধ রয়েছে, কেন জানি না। এর ভিতরে সব কঙ্কাল, তারপর ভূতের আওয়াজ, তারপরে আরও সিন সিনারি করা আছে। আর এই যে দেখো জল, জল ফোয়ারার দিক, মানে ফোয়ারার মতো করে জল পড়ছে। এখানে আগে বোট ছিল, কিন্তু এখন আর সেই সিস্টেমটা নেই। অনেক আগে ছিল, ছোটোবেলায় দেখতাম। তো এখন আর আমার ছেলেকে ওর পাপা দেখো মানে সুত করে নিয়ে যাচ্ছে, আর ও হাসছে। ও এগুলো করতে খুব ভালোবাসে। আর আমি তার মাঝখানে দু তিনটে রিলস বানিয়ে নিয়েছিলাম, তোমরা সবাই দেখেছো। তারপর ও তো আর অন্য কিছু করতে পারবে না, এখানে অনেক রকমেরই বাচ্চাদের সব আছে, মানে দোল খাওয়া, তারপরে আরও সব আছে, কিন্তু ও কিছু করতে পারবে না, তাই ওকে একটু ঘোড়ায় মানে চাপানো হয়েছিল। তো ও এখানে বসে খুব মজা পাচ্ছিল, উঠতে চাইছিল না, কিন্তু আমরা বেশিক্ষণ যেহেতু থাকবো না তাই জন্য ওকে উঠিয়ে নেওয়া হলো। আর অন্য দিন তো আমরা অনেক কিছুই খাই, মানে মোমো বলো, ড্রামস্টিক, ললিপপ বলো, ফুচকা, আইসক্রিম। তো আজকে ওকে বললাম মানে ডিফারেন্স কিছু, মানে অন্য রকম কিছু খাওয়া যাক। তো এর ভিতরেই ছিল একটা খাওয়ার জায়গা, রেস্টুরেন্টের মতো ছোট। তো সেখানে আমরা বলে দিলাম একটা চাউমিন বলে দিলাম, আর দুটো পকোড়া বলে দিলাম। তো চাউমিনটা খুব টেস্টি হয়েছিল খেতে, সত্যি করেই খুব ভালো হয়েছিল, মানে অন্য জায়গা মানে চাইতে। তো অন্য জায়গায় তো খাই, মানে বড় বড় রেস্টুরেন্টেও চাউমিন খেয়েছি, কিন্তু এতটা ভালো হয় না, কিন্তু সেদিন খুব ভালো হয়েছিল দেখলাম। আর পকোড়াগুলো খুব ভালো হয়েছিল খেতে। আর আমার বেবি তো মানে খাওয়ার জন্য মুখ মানে হামড়াচ্ছে, কিন্তু আমি দিইনি, যেহেতু বাইরের ফুড, তার জন্য খুব মানে বাচ্চাদের ক্ষতি ক্ষতি হয়, ওই জন্য দিইনি। আর আমি খাচ্ছি পকোড়াটা, ও যে কখন ভিডিও করেছে, মানে আমার হাজব্যান্ড যে কখন ভিডিওটা করেছে আমি নিজেও জানি না।
তো আমাকে বললেই পারতো, আমি একটু ভালো করে পসরে দিতাম, তোমরা বলো তাই না? আমি খাচ্ছি আর আনমনে ভিডিওটা করে নিয়েছি, এরকম করে ভিডিও করাই কি দরকার? তো আমিও তোমাদের একটু তুলে দেখিয়ে দিলাম। তো তারপর আর একটা রিলস বানিয়ে নিলাম, তারপর আমরা বেরিয়ে চলে এলাম। তো বেরোনোর পর আজকে তো বলে দিলাম আজকে ফুচকা মোমো এসব কিছু খাবো না, কিছু মন ছিল না। তারপর একটা এনার্জি ড্রিঙ্ক করে নিলাম, তারপর একটা ছোট্ট দই খেয়ে নিলাম আমি, ওটা আমার হাজব্যান্ড খায়নি, আমি খেয়েছি। তারপর বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে এই যে দেখো, ও জামা প্যান্ট না খুলেই, মানে আমার বেবি জামা প্যান্ট না খুলেই মানে আগে ও খাটে হুমড়ে পড়ে পড়ে মানে হুমড়ে গেছে। তো ওর এ খেলা হচ্ছে প্রিয় জায়গা এই জানলার এখানে, এটা নিয়ে খুটুর খুটুর করে শুধু নাড়ানো, খুটখুট করে শুধু নাড়ানো, আরও খেলনা একা একা। ও সবার সাথে খেলা করে, মিশতে খুব ভালোবাসে, খুব মিশুকে। আর যখন একা থাকে তখন এখানে এসে খুটখুট করে খেলা করে। তো আমিও তারপর ফ্রেশ হয়ে নিয়েছি। আর ভালো লাগলো বেশ ঘুরতে। আর আমার ভিডিও যদি কারো ভালো লাগে পাশে থেকেও কমেন্ট করো, বেশি বেশি করে দেখো, ফলো করে দিও, সাপোর্ট করো। টাটা।